কেমন আছেন বলুন? আশা করি ভালো আছেন। তাই ভালো থাকার জন্য ভালো কিছু করতে হবে। স্বপ্ন দেখা ভালো, তবে সব স্বপ্ন দেখা ভালো নয়। যে স্বপ্ন পূরণ হবে না সে স্বপ্ন দেখা ঠিক নয়। তা আপনাদের আজ স্বপ্ন পূরণ করার জন্য আর নতুন উপহার দেওয়ার জন্য নতুন একটা গান নিয়ে চলে এসেছি আপনাদের সম্মুখে। গানটা শুনুন, কেমন লাগে দেখুন, আশা করি ভালো লাগবে।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একা, দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি। তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি। কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই, দুটি চোখে তোরি ছবি ভাসে দিবানিশি। তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি, বড় বেশি ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি। আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই, দুনিয়াতে কার কাছে কিছু বলার তোমার নাই। দুটি আখি তুমি ছাড়া যেন দেখতে কিছুই পায় না। আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ করছি, তারি মাঝে তোরে রাখছি, কেউ না যেন জানে, এমনি কইরাই লুকাই আন্ধার বুকেরই মাঝখানে, এমনি কইরাই লুকাই আন্ধার বুকেরই মাঝখানে। বুকের চালে ছিদ্র করছি, আস্তে চাঁদের আলো, তোর মুখেতে পড়লে আলো দেখতে লাগবে ভালো রে, দেখতে লাগবে ভালো। জ্ঞানী গুণী ভাই বা কয় রে, এত পীড়িত ভালো নয় রে। গ্রাম গুণী ভাইরা কয় রে, এত পীড়িত ভালো নয় রে। মেঘনার চাঁদে যায় না পিয়াস বলেছে লালনে, এমনি কইরাই লুকাই আন্ধার বুকেরই মাঝখানে। আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর, সে যেন আসে জেলখানাতে দেখবো এক নজর। তার অপেক্ষাতে, তার অপেক্ষাতে কেটে যাবে সুন্দরে ভুবন। আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর। রোদ বৃষ্টিতে ফুলের আকাশ আমার আকাশ নাই রে, চার দেয়ালে বন্দি আমি বাইরে যেতে চাই রে। এ মধু লগনে আরো কাছে আসো না, মন চায় তোমাকে আসো না।